হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি জামরুল হারভেস্ট করতে। দেখুন জামরুলটা কি দারুণ কালার চলে এসছে। যদিও এই জামরুলগুলো ডিপ মেরুন কালার হয়, তো জামরুলটা দেখেই বোঝা যাচ্ছে হালকা পিঙ্ক কালার টাইপের এসেছে, তবে এর মধ্যে একটা দুটো জামরুল একটু ডিপ কালার চলে এসেছে। কিন্তু এই জামরুলগুলো আমি যদি গাছে রেখে দিই হয়তো ইঁদুর খেয়ে নেবে, তো সেই কারণে ভাবছি কিছু জামরুল হারভেস্ট করেই নিই। তো দেখুন এক থোকায় কতগুলো জামরুল, আর কি দারুণ চেহারা। জামরুলগুলো দেখতে বেশ যেমন সুন্দর আর খেতেও খুব মিষ্টি। এই যে হলুদ সবুজ ভেরিগেটেড জামরুলটা খেতে দারুণ মিষ্টি লাগে। তো আপনারা যদি এরকম ভেরিগেটেড জামরুল গাছ লাগাতে চান, হলুদ সবুজ ভেরিগেটেড জামরুল গাছটি লাগাবেন। সাদা সবুজ একটা পাওয়া যায়, সেই জামরুলটা খেতে অত স্বাদ হয় না, এই জামরুলের মতো এতটা সুস্বাদু নয় সেটা। আর এদিকে দেখুন এখনও প্রচুর জামরুল গাছে রয়েছে, আর এরপরেই তো প্রচুর ফুল চলে আসবে জামরুল গাছে, আর সেই ফুলে সারা গাছ জুড়ে জামরুল হবে। এখন যদিও জামরুলের সিজন না, অফ সিজনে যা হয়েছে সেটাই অনেক। তো এই জামরুলগুলো হালকা কালার চলে এসেছে, তো আজকে আর এইগুলো নেব না, একটু কালার যেটা বেশি এসেছে সেই কটাই নিয়ে নিয়েছি। তো দেখুন উপরের দিকে রেখে কি দারুণ দেখতে লাগছে। আর এদিকে আমার এই বেডটাতে দেখুন কি সুন্দর করে আমি পালংয়ের বীজ বপন করেছিলাম, আর সুন্দরভাবে চারাটাও উঠে এসেছে। আর এই লঙ্কা গাছটিতে প্রচুর ফুল এসেছে, আর লঙ্কাও গুটি সেট হচ্ছে প্রচুর পরিমাণে। আর এই সরু জাতের লঙ্কাটা ছাদের ওপরে টবের মধ্যে দারুণভাবে গ্রোথ নিচ্ছে আর ফলনও হচ্ছে ভালো। সমস্ত গাছ এরপরে নতুন জীবন ফিরে পাবে। যে সমস্ত গাছগুলো ফলের গাছ, বিশেষ করে শীতের গাছ শীতের সময়ই ভালো হয়। এই যে ফুলকপি গাছ শীতের সময় দেখুন কি দারুণ চেহারা, আর ফুলও চলে এসেছে। কয়েকদিনের মধ্যে এই ফুলকপি রেডি হয়ে যাবে। আর এখানে ওলকপিতেও কপি ধরতে শুরু করে দিয়েছে।
তো এগুলো তো বেশি দিন আমি লাগাইনি, তাতেই খুব দারুণ হচ্ছে। আর শীত তো প্রায় শেষের দিকে। আর এই টমেটো গাছগুলোতেও প্রচুর টমেটো ধরেছে, প্রচুর গুটি সেট হয়েছে আর ফুল প্রচুর পরিমাণে আসছে। এখন চলে যাব আমি ফুল গাছ লাগানোর প্রসঙ্গে। তো দেখুন, আমি এখানে বাড়িতে যে সমস্ত প্লাস্টিকে আমাদের বাজার থেকে মালপত্র নিয়ে আসে, সেই প্লাস্টিকের মধ্যে আজকে ফুল chara ropon করব। তো প্রথমে একটা পেটি নিয়েছি, কার্ডবোর্ডের যে ছোট ছোট পেটিগুলো হয় সেই পেটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যেও একটা ফুল গাছ লাগাতে পারবো, সেই কারণে ভাবলাম যে এইটাও নিয়ে যাই। তো এটা নিয়ে নিয়েছি আর ফুল গাছটিকে ওখান থেকে উঠিয়ে নিয়েছি। ছোট টবের মধ্যে ফুল গাছগুলো ঠিকঠাক গ্রোথ হচ্ছে না, তো সেই কারণে ভাবলাম প্লাস্টিকের মধ্যে দিয়ে দেওয়া যাক। যেহেতু এর থেকে বড় টব আমার কাছে এখন আপাতত নেই, সেই কারণে ফেলে দেওয়া প্লাস্টিকের পলিথিনগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এই যে এই যে পেটিটা দেখছেন, এতেও একটা পলিথিন দিয়ে প্রথমে আটকিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে লাগাচ্ছি আর বাকিগুলো সরাসরি প্লাস্টিকের মধ্যেই লাগাবো। তো ফুলের চারাগুলো লাগিয়েছিলাম, বেশ অনেক দিনই হয়েছে, কিন্তু গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, কারণ নিচেতে আমার বালিটা দেওয়াও বেশি হয়ে গেছে আর মাটি বলতে সামান্য মাটি, আর বেশিরভাগটাই দিয়েছিলাম তুষ, ধানের তুষ। তো সেই যে মাটির মিশ্রণটা খুব বেশি হয়নি, একেবারেই সামান্য হয়েছে। সেই কারণে ভাবছি এই টবের থেকে গাছগুলোকে চেঞ্জ করে যদি একটু বড় পাত্রে দিই, খুব দ্রুত গাছের গ্রোথ হবে আর প্রচুর ফুল আসবে। তো ফুল যেহেতু কুড়ি আসা শুরু হয়ে গেছে, কিছু ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, সেই কারণে ভাবলাম এইভাবেই ব্যবস্থাটা নেওয়া যাক, কি হয় দেখি। তো প্রথমেই আমি একটা পেটির মধ্যে লাগাচ্ছি। তো পেটিতে ভাবছি দুখানা গাছ এর মধ্যে দিয়ে দেব, তো কেমন হয় দেখা যাক। আর এটা যথেষ্ট বড়, খুব ছোটও না, যথেষ্টই বড় আছে। আর এই মাটিটা খুব সারি মাটি। তো এখানে দেখুন প্রচুর উচ্ছিষ্ট আছে এই মাটিতে। যেহেতু মাটির সঙ্গে উচ্ছিষ্ট মেশানো ছিল, সেই কারণে প্রচুর প্লাস্টিক থেকে শুরু করে পাথর অনেক কিছু এর মধ্যে আছে। তো ভালোভাবে খুঁটিয়ে নেওয়ার জন্য মাটিটাকে ঢেলে নিয়েছি। তো প্রথমে একটা টব রেডি করে নিয়েছি, আর এরপরে প্লাস্টিকের টব রেডি করছি। আর দেখুন এই এর মধ্যে গাছগুলো লাগালে খুব দারুণ হবে বলেই আমার মনে হচ্ছে। তো দেখা যাক কি রেজাল্ট আসে। আর আমি লাগিয়ে নিচ্ছি দেখুন। তো আমরা চাইলে এরকম ফেলে দেওয়া প্লাস্টিকের মধ্যেও গাছ লাগাতে পারি, তবে এগুলো খুব বেশি দিন থাকে না, একবারই লাগানো যাবে। তারপরে রোদ আর পানি দুটো লাগতে লাগতে একটা সময় প্লাস্টিকটা পচে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, ফুল চারাগুলো বেশ ঝোপালো ঝোপালো সুন্দর আকৃতি নিয়েছে। এখন এই যে লাগিয়ে দিচ্ছি, খুব দ্রুত গাছের গ্রোথ শুরু হয়ে যাবে, কারণ গোড়াতে প্রচুর পরিমাণে শিকড় রেডি হয়ে গেছে। আর এই শিকড়গুলো যখনই এরকম সার মিশ্রিত মাটি পাবে, তখন দ্রুত গাছটি গাছগুলি গ্রোথ হতে শুরু করবে। আর এদিকেও কয়েকটা প্লাস্টিকের পাত্র আমি এখানে ব্যবহার করছি, বেশ পাঁচ ছটা মতো রেডি করে নিচ্ছি। আর ফুল চারাগুলোও তো বেশ বড় বড়ই হয়ে গেছে, একেবারেই এক মুঠো মাটিতে ছিল। তো যে তুষ আর মাটি মিশ্রিত যে মাটিটা, সেটা টোটাল এক মুঠো বা দেড় মুঠো এরকমের মধ্যে ছিল। তো একটা গাছ তো আর ওতে রেডি হতে পারে না, সেই কারণে। তো দেখুন সমস্ত ফুল চারাগুলো আমি বের করে নিয়ে এখানে দিয়ে দিলাম। তো প্রথমে আমি যে পেটিটা রেডি করছিলাম, ওই পেটিটার মধ্যে আর এখন গাছ লাগালাম না। ভাবছি অত বড় পেটির মধ্যে আর ফুল চারা লাগিয়ে কাজ নেই, অন্য কিছু লাগানো যাবে। সে কারণে একটা পলিথিনে দুটো গাছ দিয়ে দিলাম। এখানে পাঁচখানা পলিথিন রেডি করলাম। তো পাঁচখানায় চারখানাতে একটা একটা করে দিলাম, আর একটার মধ্যে দুখানা দিলাম। তো ছখানা গাছ আমার এখানে রেডি করা হয়ে যাচ্ছে। তো যদি আমাদের কাছে এই সাইজের এই আট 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 বা নয় নয় এই সাইজের যে টবগুলো হয়, টবগুলো যদি না থাকে আমরা এই প্রসেসটা ব্যবহার করতে পারি। বেশ দারুণ গ্রোথ হয় গাছের, কারণ আমি আগেও এরকম লাগিয়েছি, আটার প্যাকেটে বেগুন গাছ লাগিয়েছিলাম, খুব দারুণ হয়েছিল। টমেটো গাছ লাগিয়েছিলাম, সেটাও খুব সুন্দর হয়েছিল, যদিও ফুলের গাছ লাগানো হয়নি। তো এইগুলো কেমন হয় দেখাই যাক, সেই কারণে ভেবে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর এদিকে সমস্ত কাজ গোছানো হয়ে গেল। দেখুন বেশ কুড়ি চলে এসছে, দু তিনটি ফুল এখানে ফুটেওছে, দুখানা ফুল ফুটে গেছে, আর বাকি গাছগুলোতে।